সালামু আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় উপস্থিত মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন আমাদেরকে, আমরা এই পর্যায়ে একটা বিষয় নিয়ে আলোচনা করব কিউবেস লাইভ 2015-তে এবং FQ live 133। সেটা হচ্ছে যে আমরা কোরআন মানতে আদিষ্ট, সালাম আলা মুহাম্মদ অনুসরণে, নবীদের অনুসরণে, সালাম আলা মুসলিম আমরা সবাই জানি। এখানে একটা সংখ্যার একটা বিষয় আছে, আমরা আলোচনা করবো যে সংখ্যার গুরুত্ব কোরআনে, ইসলামে সংখ্যার গুরুত্ব। অর্থাৎ আমরা অনেকে কোরআন পড়ার পর এই ধরনের একটা কারো কারো না বোঝার কারণে এই ধরনের একটা জ্ঞান বা বোধ বুদ্ধি আসতে পারে রব্বিক ফিলে যে আমি একা থাকলে অসুবিধা কি, একা একাই কোরআন মেনে যাব। তো সেটা করা যাবে না, কারণ কোরআন মুবিনে সংখ্যার সীমাহীন গুরুত্ব দেওয়া হয়েছে, একটা সংখ্যা লাগবে। সেটা আমরা দেখি যেমন সূরা বাকারা 2 নম্বর সূরার 249, 249-এ 249-এ শেষে আল্লাহ বলছেন যে কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতিন কাসীরাতান বিইজনিল্লাহ আল্লাহু মা'আস সাবিরিন। যে এটা কারা করবে? আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্না মুলাকুল্লাহ, আল্লাহর সাথে যা সাক্ষাৎ করবে সেটা আমরা প্রত্যাশা করি, আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং তার লেকা, তার সাক্ষাৎ। আল্লাহর মধ্যে অনেক অল্প সংখ্যা, ফিয়াতুন কালিলা, ফিয়া মানে একটা কিছু লোক মিলে যেটা একটা অংশ হয়, এটাকে ফিয়াতুন বলে, দল। আর কালিলা মানে অল্প, অল্প সংখ্যার লোকেরা তারা বিজয় লাভ করছে বেশি লোকের উপরে, আল্লাহ অনুমতি করো বিইজনিল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তাহলে এই আয়াতের মধ্যে স্পষ্ট রয়েছে যে কম সংখ্যা, কিছু না কিছু লোক কিন্তু আপনার আসবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জন্য আমাদের সংখ্যা আমরা যাই হই, আমাদের কোরআন মুবিনকে মেনে সালাম আল্লাহ মুহাম্মদ অনুসরণে, কোরআনের অনুসরণ আমাদের ঐক্যবদ্ধ সংঘবদ্ধ থাকাটা আবশ্যক, অপরিহার্য।
কারণ আপনি যদি বলেন যে সংখ্যা দরকার নেই, আমি যা বুঝলাম আমি একা একা থাকি, এটা সুযোগ নাই। যেটা আপনাদেরকে আমি বারবারই একটা শুনিয়েছি, সূরা সাবা 34-46, ইন্নামা আইযুম বিওয়াহিদ, আমি তোমাদেরকে একটা বিষয় ওয়াজ করছি, আল্লাহ বলেন আমি আদেশ করছি, আল্লাহর ওয়াজ মানে আল্লাহর আদেশ, নির্দেশ দিচ্ছি, আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা, তোমরা দুই দুই করে দাঁড়াও, না একা হলেও দাঁড়াও, মানে একা হলেও মানতে হবে কিন্তু দুই দুই চেষ্টা করতে বলছে। অর্থাৎ একা মানার কথা আসবে কখন যখন কেউ কেউ পান না, অথচ কোরআনে দেখা যাচ্ছে নবীরাই কাউকে না পেয়েছে, সঙ্গে অল্প হতে পারে, সালাম তলুতে কিন্তু অল্প সংখ্যক পেয়েছেন, কিন্তু আমরা যদি এই অল্প বাদ দিয়ে দিই যে একা একা চলার চিন্তা করি, তাহলে তো কোরআন ভিত্তিক পৃথিবীতে কিছু হবে না, আরবিক ফিলিং। তা সেই ধরনের যেন কোনো কুধারণা বা নেতিবাচক ধারণা যেন আমাদের মাঝে না আসে যে মুসলিম হওয়ার জন্য মুসলিমরা ঐক্যবদ্ধভাবে থাকবে, সংখ্যা অল্প হলেও, সংখ্যা বেশি হলে ভাই লোক বেশি এটা নাই, একা মেনে কি হবে, একা একা এটা আপনাকে এটা যারা মানবে তা ঐক্যবদ্ধই থাকবে। আরেকটা আয়াত হচ্ছে, আপনি লক্ষ্য করেন এর অ্যাকশনটা দেখেন, এর যে ইম্প্যাক্ট আমরা দেখেন, সূরা হুদের 11-91, এখানে সালাম শুয়াইবকে তার জাতি বলেছিল, কল ইয়া শুয়াইব, হে শুয়াইব, মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুল, তুমি যা বলবে তা আমরা অনেক কিছু বুঝি না। এই কি ভাষা কিন্তু এই জাতীয় বলে, কোরআন কোরআন কথা বলো ভাই, তুমি যে কি বললা কিন্তু বুঝতেছি না, এটা বলতেছে না, কি বলতে বুঝি না। ওয়া ইন্না লানারাকা ফিনা দাইফা, আমরা তো দেখি তুমি আমাদের মধ্যে খুব দুর্বল, অর্থ নাই, বিত্ত নাই, প্রভাব নাই, সমাজে প্রভাব বলতে যা বোঝায় কিছুই তো নাই, তাই তুমি আবার কি বলতেছ? এরপরে এই তার স্বজাতীয় লোকেরা বলতেছে, ওয়ালাউলা রাহাতুকা লারাজামনাকা, যদি তোমার কিছু লোক না থাকতো দায়িত্বশীল পর্যায়ে, তোমার যদি কিছু লোক না থাকতো তা আমরা তোমাকে পাথর মেরে শেষ করে দিতাম। লা রজামনাকা, তার পাথর মারা কার প্র্যাকটিস, কার সুন্নাত? এটা কাফের সুন্নাত বলে। ওয়া মা আনতা আলাইনা বিআজিজ, আর তুমি তো আমাদের মাঝে অত প্রভাবশালী না। এটা বলতেছে নবীকে, কে সালাম শোয়েবকে। যাই হোক, মূল কথা হলো যে আমরা সংখ্যা আমাদের মুসলিমদের অল্প হলেও সেটা ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সংখ্যাতত্ত্ব সম্পর্কে বলেছেন 8-65-তে, ইয়াকুম ইশরুনা সাবিরিন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরিন ইয়াগলিবু মিয়াত, তোমাদের 20 জন ধৈর্যশীল হও, 200-র উপর বিজয় লাভ করবে। পরে আরও সংখ্যা আছে 100 200-র উপরে, তো সংখ্যা আছে। আপনি যদি সংখ্যার দিকে মুসলিম আমরা না হই ঐক্যবদ্ধ, তাহলে তো হবে না, তাহলে আমরা মুসলিম হতে পারবো না। এ ব্যাপারে খুবই গুরুত্ব দিতে হবে। জি, সাদাকাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম মুবারক।